নদীর তীরে ঘেরা ছোট্ট কিন্তু জনবহুল একটি শহরের নাম ছিল হ্যামিলিয়ন। শহরটি ছিল সুন্দর, ঘরগুলো লাল টালির ছাদে সাজানো, রাস্তাগুলো পরিষ্কার ও পরিচ্ছন্ন, আর মানুষগুলো ছিল পরিশ্রমী ও শান্তিপ্রিয়। কিন্তু একসময় এই শান্ত শহরেই নেমে এলো এক ভয়াবহ দুর্যোগ, ইঁদুরের উপদ্রব। প্রথমে একটি দুটি ইঁদুর দেখা গেলেও খাবারের দোকানের রাস্তায় শহরের লোকেরা ভাবল হয়তো স্বাভাবিক। কিন্তু কিছুদিন যেতে না যেতেই হাজার হাজারে পৌঁছে গেল ইঁদুর। রাস্তাঘাট, বাজার, ঘরের ভেতর সবখানে শুধু ইঁদুর আর ইঁদুর। গমের গুদাম খালি হয়ে যেতে লাগলো, চালের বস্তা কামড়ে ছিঁড়ে গেল, এমনকি মানুষের খাবার পর্যন্ত টেবিল থেকে টেনে নিয়ে যাচ্ছিল তারা। শিশুরা বাইরে খেলতে ভয় পেত, মায়েরা সারাক্ষণ দরজা জানালা বন্ধ করে রাখত। শহরের মেয়র আর তার পরামর্শরা খুব বিপদে পড়ে গেলেন। যত জাল পাতা হলো, ইঁদুররা সেই জাল ছিঁড়ে ফেলত। যত বীজ দেওয়া হলো, ততই ইঁদুর যেন আরও বড় হতে লাগলো। শেষ পর্যন্ত মেয়র ঘোষণা দিলেন, যে এই ইঁদুরের সমস্যা থেকে আমাদেরকে বাঁচাবে তাকে আমরা প্রচুর সোনা দেব। শহরের লোকেরা আশা করলো হয়তো কেউ না কেউ এসে সাহায্য করবে। ঠিক এমন এক সময় একদিন বিকেলের দিকে রঙিন পোশাক পরা, লম্বা টুপি মাথায় দেওয়া, হাতে কাঠের বাঁশি নিয়ে এক অচেনা লোক শহরে প্রবেশ করলো। তার পোশাক ছিল এত উজ্জ্বল যা দেখলে মনে হয় রংধনুর সব রং যেন তার জামায় এসে মিশেছে। লোকটি সরাসরি মেয়রের দরবারে গেল এবং সে বলল, আমি জানি এই শহরের দুর্ব্যবস্থা কার জন্য হয়েছে। আমি যদি চাই আমার বাঁশির সুরে সব ইঁদুরকে শহর থেকে বের করে নিয়ে যেতে পারি। মেয়র বিস্মিত হয়ে বলল, তুমি যদি সত্যি এটা করতে পারো, তুমি যা চাও তাই পুরস্কার পাবে। অচেনা লোকটির চোখে অদ্ভুত আত্মবিশ্বাসের ঝিলিক দিল। সে শহরের মাঝখানে এসে দাঁড়ালো। চারপাশে জড়ো হলো হাজার হাজার মানুষ। তারপর সে চোখ বন্ধ করে বাঁশি ঠোঁটে তুলল। হঠাৎ শহর ভরে গেল এক অদ্ভুত সুরে, না খুব জোরে না খুব আস্তে, বরং যেন নদীর কলকল দবনির মতো শান্ত, আবার পাখির মতো সুরেলা। সুরের তাল বদল হতেই লোকজন দেখল আশ্চর্য দৃশ্য। গলির ভেতর থেকে, দেওয়ালের কোণা থেকে, ঘরের তলা ও চালার ফাঁক থেকে অসংখ্য ইঁদুর দৌড়ে বেরিয়ে আসতে থাকে। মনে হলো সুর যেন তাদের টেনে আনছে। লোকটি বাঁশি বাজাতেই থাকলো এবং ধীরে ধীরে শহরের বাইরে নদীর দিকে হাঁটতে লাগলো। হাজার হাজার ইঁদুর তার পিছনে চলতে লাগলো। শহরের লোকেরা বিস্মিত হয়ে দেখল কিভাবে একটিও ইঁদুর শহরে রইল না। ইঁদুরের দল শেষ পর্যন্ত নদীর তীরে পৌঁছালো, আর বাঁশিওয়ালা যখন সুর থামালো তখন ইঁদুরগুলো নদীর জলে নেমে গেল এবং স্রোতে বহুদূর ভেসে গেল। শহর এভাবেই মুক্ত হলো ভয়াবহ অভিশাপ থেকে। লোকটি মেয়রের সামনে এসে বলল, আমার কাজ শেষ, এখন আমার পুরস্কার দাও। কিন্তু শহর মুক্ত হওয়ার আনন্দে মেয়রের মন বদলে গেল। সে বলল, এতটুকু কাজের জন্য এত বড় পুরস্কার? তোমার বাঁশির সুর তো কাজটা করেছে, তোমাকে এত সোনা দেবো কেন? অল্প কিছু নাও আর শহর থেকে চলে যাও। বাঁশিওয়ালা মুখ গম্ভীর হয়ে গেল। সে বলল, আমি তোমাদের শহরকে বাঁচিয়েছি, প্রতিশ্রুতি ভাঙলে ভালো হবে না। মেয়র হেসে বলল, যা ইচ্ছা করে নাও, পুরস্কার আর বাড়বে না। লোকটি আর কিছু বলল না, শান্তভাবে শহর ছেড়ে বেরিয়ে গেল। পরদিন সকালে শহর জুড়ে চলল উৎসব। ইঁদুরমুক্ত শহর, কতই না আনন্দ! কিন্তু ঠিক তখনই বাঁশিওয়ালা আবার শহরে ফিরে এলো। এবার তার পোশাক আগের চেয়েও গাঢ় রঙের ছিল, চোখে অদ্ভুত দৃঢ়তা। সে কিছু না বলে আবার বাঁশি বাজালো। কিন্তু এই সুর ছিল আগের সুরের মতো নয়, এটি ছিল আরও কোমল, আরও আকর্ষণীয়। এই সুর যেন সরাসরি শিশুদের হৃদয়ে আঘাত হানল। শহরের সব শিশু ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এলো। কেউ খেলছিল, কেউ ঘুমাচ্ছিল, কেউ আবার খাবার খাচ্ছিল। সবাই দৌড়ে এলো বাঁশিওয়ালার পিছনে। মায়েরা চিৎকার করে ডাকলো, কিন্তু বাচ্চারা কিছুই শুনল না। তারা দৌড়াতে লাগলো। সুর শুনে তারা অর্ধঘোরের মতো হাঁটতে লাগলো। বাঁশিওয়ালা তাদের নিয়ে শহরের বাইরে পাহাড়ের দিকে গেল। পাহাড়ের কাছে একটি রহস্যময় দরজা জাদুর মতো খুলে গেল, আর বাঁশিওয়ালা বাচ্চাদের নিয়ে ভিতরে ঢুকে গেল। দরজাটি আবার বন্ধ হয়ে গেল। মেয়র দিশাহারা হয়ে পড়লেন। তিনি বুঝলেন তার লোভ আর প্রতিশ্রুতি ভঙ্গের কারণেই এই বিপদ হয়েছে। অনেক সময় পর দরজাটি আবার খুলল। বাঁশিওয়ালা একা বেরিয়ে এলেন। তিনি বললেন, আমি প্রতিশ্রুতি ভঙ্গ পছন্দ করি না, তবে তোমাদের শিক্ষা হয়ে গেছে। বাচ্চারা এখন নিরাপদে আছে, কিন্তু তারা ফিরবে যখন যখন তোমরা সৎ হবে, লোভ ছাড়বে এবং সত্যতা শেখাবে। শহরের মানুষ কাঁদতে কাঁদতে তাদের ভুল স্বীকার করলো। অনেক দিন পর যখন শহর সত্যিই বদলে গেল, বাচ্চারা আবার ফিরে এলো, হাসি মুখে, সুস্থ ও আনন্দে ভরা। শহর তখন থেকে শপথ করলো, কখনোই প্রতিশ্রুতি ভাঙবে না, যে কাজ করবে তার পুরো সম্মান দেবে। আর বাঁশিওয়ালা, কেউ আর কখনো তাকে দেখেনি। তবে সবাই বলে, অন্য কোনো শহরে যখনই অন্যায় বা প্রতারণা বাড়ে, তখন কোথা থেকে যেন শোনা যায় সেই রহস্যময় বাঁশির সুর।